প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকের এই ভিডিওটা গোটা বিশ্ববাসীর জন্য একটা কঠিন একটা ভিডিও হতে যাচ্ছে। আমি বলতে চাচ্ছি যে ধর্ম নিয়ে তো যথেষ্ট হলো, এখন চলেন আমরা ঘরে ফিরে যাই। অর্থাৎ এই ধর্ম নিয়ে যারা ভণ্ডামি ব্যবসা করে তাদেরকে আমি অনুরোধ করব, এই ভণ্ডামি ছেড়ে দেন। হ্যাঁ, চলেন আমরা সুপথে যাই। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেদ আছে, বেদ আছে। এই বেদটা দেখে দেখে আমি সব আপনাদেরকে বলতে পারি। আমি পড়ছি, আমি জানি কি আছে, এটা আমি আপনাদেরকে দেখাতে পারি। আবার কোরআন শরীফও আমি পড়ছি, কোরআন শরীফ অসংখ্যবার অসংখ্যবার আমি পড়ছি। এখানে কি কি আছে সেটাও ইনশাল্লাহ আমি জানি। তারপরে বাইবেলও আমি পড়ছি। তাছাড়া আরও যে গ্রন্থগুলো আছে এগুলো আমার পড়া আছে। এই দেখেন, এটা আছে তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন, বেদ সবই আছে এখানে, সব আছে। এই যে আপনার চারটে প্রধান যে কিতাব এখানে আছে, এই কিতাবুল মুকাদ্দাসের ভিতরে আছে, ঠিক আছে। আমার মনে হয় এই এই চারটের সাথে যদি এইটা যোগ করে দেওয়া হতো, এই চারটের সাথে যদি আর এই একটা যোগ করে দেওয়া হতো, বা এই কোরআন শরীফ আর এই যে বাইবেলটা আছে এটা যদি এক করে দেওয়া হতো, তাহলে আমার মনে হয় পৃথিবীর সংঘাতটা অনেকটা কমে যেত। এবং এই যে গতকালকেও দেখলাম গতকালকেও দেখলাম আপনার এসে ফিলিস্তিনে তিনশো আঠারো জন মারা গেছে। কয়জন? তিনশো আঠারো জন নিহত হয়েছে। হুম, এই ধর্ম মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে, হিংসা বিদ্বেষ ঘৃণা সৃষ্টি করে, ঠিক আছে। কিন্তু মানুষ সবাই এক। পৃথিবীর প্রত্যেকটা মানুষ মাথা দিয়ে চিন্তা করে, চোখ দিয়ে দেখে, নাক দিয়ে ঘ্রাণ নেয়, মুখ দিয়ে খায়, আহার করে, কথা বলে, কান দিয়ে শোনে, হাত দিয়ে ধরে, পা দিয়ে চলে। সব মানুষের ধর্ম একটাই এবং সৃষ্টিকর্তার বিধানও এক। কিন্তু এই ধর্মগুলো মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে রাখছে, ঠিক আছে। এখানে কোরআন শরীফ তো দেখলেন, তাই না? অনেকগুলো বই একসাথে দেখা যাবে না, আর কোরআন শরীফ পড়ে গেলে আবার একটা মান সম্মানের ব্যাপার আছে তো। তাহলে এটা আছে কিতাবুল মোকাদ্দাস, এখানে আছে চারটি কিতাব। তারপরে আছে আপনার বেদ, বেদ তো আছে। তারপরে আছে আপনার বাইবেল, আর আছে আপনার আর একটা গ্রন্থ ভগবদ গীতা, সবই আছে। এগুলো ছাড়া আমি কয়েকশো বই আনতে পারি, এর আগে আমি দেখাইছি আপনাদেরকে, সেখানে আমি যাব না। আর এভাবে টুকরো টুকরো করে দেখাইতে গেলেও সমস্যা হবে। আমি এগুলো থেকে একটা নোট তৈরি করছি, সেই নোটটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমি বলতে চাই যে বেদে যা আছে, বেদে যা আছে জেন্দাবেস্তাবে তাই আছে, আর জেন্দাবেস্তায় যা আছে তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে তাই আছে এবং কোরআনেও তাই আছে। চলেন, এটা মহা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা আমার সাথে থাকবেন। আপনারা জানেন যে এই যে কোরআন শরীফ, কোরআন শরীফের যে প্রথম সূরা হচ্ছে বাকারা, আবার কেউ কেউ আবার দ্বিতীয় সূরাও বলে। যাক, তো এখানে বাকারা শব্দ অর্থ গরু। আবার এই বেদের, এই বেদের প্রথমে গরুর কাহিনী আছে। তাহলে বেদের প্রথমে গরুর কাহিনী আছে, আর কোরআনের প্রথমেও গরুর কাহিনী আছে। আবার এখানেও সেই মুসা আলাইহিস সালামের সেই গরুর কাহিনী আছে, ঠিক আছে। আবার এখানে যে আপনার ইরা কৃষ্ণ যে গোবর্ধন পর্বতে গরু চড়াইতেন সে কাহিনী আছে। তার মানে কি, এখানেও গরু আছে, এখানেও গরু আছে, এখানেও গরু আছে, আবার এখানেও গরু আছে, এখানেও গরু আছে। কি জ্বালা, তাই না? এখন সব ধর্মেই গরু আছে। তাহলে বেদের কোথায় আছে? বেদের যে চারটে খণ্ড, চারটে খণ্ড না, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। তো ঋগ্বেদের প্রথম মণ্ডলের, মানে এটার ঋগ্বেদের প্রথম মণ্ডলের একশো চৌষট্টি সূক্তে গরুর কাহিনী আছে। তার মানে বেদ যা বলতেছে কোরআন তাই বলে। এবার আসেন এই সূরা বাকারাই যে ওই যে গন্ধম ফলকার কথা বলা আছে না, গন্ধম, এই গন্ধম শব্দটা কোরআনে কিন্তু নাই। আমার মনে হয় যে এই গন্ধর্ব শব্দটা এখান থেকে ধার করে নেয়া, এই এখান থেকে ধার করে নেয়া, ঠিক আছে, বেদ থেকে ধার করা নেয়া। তো কোরআনে কি আছে বলেন শুনি। এই কোরআনে আছে সাজারা। সাজারা একটা আরবি শব্দ, তার বাংলা অর্থ বৃক্ষ। হ্যাঁ, এই বৃক্ষের কথা বলা আছে কোথায়? এখানে যেমন বৃক্ষ আছে, এখানেও সেরকম বৃক্ষ আছে। এটা কোথায় পাইলেন? এটা ঋগ্বেদ চারটে তো, ঋগ্বেদের প্রথম, ঋগ্বেদের প্রথম মণ্ডলের একশো চৌষট্টি সূক্তে, অর্থাৎ বেদের একশো চার নম্বরাতে আছে। এটা কোন প্রকাশনার আপনি দেখে নেন। এই দেখেন, এই এই প্রকাশনীর, এই যে, ঠিক আছে, এই হলো বিষয়। পড়তে পড়তে ছিঁড়ে গেছে। তাহলে কি আছে এখানে? তো বৃক্ষের কথা বলা আছে, আর এখানেও তো বৃক্ষের কথা বলা আছে। কিভাবে আছে আমি বলতেছি। দুটি পক্ষী, দুটি পক্ষী একটি বৃক্ষে। এই যে বৃক্ষ, বৃক্ষ শব্দটা বললাম না, বৃক্ষ শব্দটা এখানে আছে, বৃক্ষ শব্দটা এখানে আছে। ঋগ্বেদের প্রথম মণ্ডলের একশো চৌষট্টি সূক্ত, এখানে বৃক্ষ শব্দটা আছে। আর এখানেও সেই সাজারা শব্দটা আছে, যার অর্থ বৃক্ষ। তার মানে কি আমরা বেদও গরু পাইলাম, কোরআনও গরু পাইলাম, বেদেও গাছ পাইলাম, এখানেও গাছ পাইলাম, আবার বাইবেলও গাছ আছে, তারপরে তাওরাত, জবুর, ইনজিল, হ্যাঁ, তারপরে আপনার ইসে পার্সি ধর্মেও গাছ আছে, হোমা বৃক্ষ, হোমা বৃক্ষ, তারপরে কনফুসিয়াস ধর্মেও গাছ আছে, তারপরে গিলগামেশের মহাকাব্য গাছ আছে, জীবনলতা, জীবনলতা গাছ আছে। এই গাছের কাহিনী পৃথিবীর শত শত হাজার হাজার ধর্মে আছে। So I shall request to my friend, be cool, be cool, be quiet and peaceful. নীরব হন, শান্ত হন, ভণ্ডদের কথায় চলেন না। এই ভণ্ডরা ধর্ম ব্যবসায়ীরা কি ধোঁকাবাজি দিয়ে এই জাতিকে পঙ্গু করে ফেলাইছে। হ্যাঁ, কয় যে আল্লাহ নাকি খালি ধর্মীয় জ্ঞান ফরজ করছে। মিথ্যে কথা, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা। সব জ্ঞান সেই সৃষ্টিকর্তার দান। আচ্ছা, তিন নম্বরে আসেন। প্রথমে বললাম গরুর কথা, গরু বেদেও আছে, কোরআনে আছে। দুটি পক্ষী বৃক্ষ, সেটা বেদেও আছে, গুরুত্ব। আবার সেই বৃক্ষ ভক্ষণের যে কাহিনী তাও আছে, যে দুটি পক্ষী একটি বৃক্ষে, একজন সুস্বাদু পিম্বল ভক্ষণ করলো, আর একজন শুধু অবলোকন করলো। ওই যে হুম নিষেধ করছিল, তারপরে খালো, এরকম যে বিষয়গুলো আর কি আছে। আচ্ছা, এবার আসেন, আদম এবং হাওয়ার ভিতরে একটা দ্বন্দ্ব হয়েছিল, হয়েছিল না? দ্বন্দ্ব হয়েছিল, তারপরে তারা নিষিদ্ধ গাছের ফল খাইছিল, ওই যে গন্ধ ফল খাইলো, খাওয়ার পরে তাদের জান্নাতি পোশাক খুলে গেল, তাই না? তো ওই কাহিনীটা, ও জান্নাতের পোশাক খুলে গেল, ওই যে দুইজনের মধ্যে যে আলোচনা, সেই আলোচনাটা আবার কোরআনে যেমন আছে সূরা বাকারায়, ঠিক তেমনি বেদেও আছে, আর অন্যান্য গ্রন্থে তো আছে। আমি ওগুলো উঁচু করতেছি না বারবার, তাই না? এটা কোথায় আছে?
জমি হচ্ছে নারী আর জম হচ্ছে পুরুষ। তো জমি যে নারী জমকে বলতেছে আসো আমরা মিলিত হই, আমরা সেক্স করি, এটা আমাদের পিতা গন্ধর্বর ইচ্ছা। এই গন্ধর্ব শব্দটা আবার এখানে আছে, দেখেন এই গন্ধর্ব শব্দটা এখানে আছে, বেদে আছে, কিন্তু এই গন্ধর্ব শব্দটা কোরআনে নেই। অথচ মুসলমানরা জানে যে এই গন্ধর্ব শব্দটা কোরআন থেকে নেওয়া। জটিল না? ধার করছে, আমার মনে হয় বেদ থেকে ধার করছে। যদিও এই ধর্মটা আমার বাপদাদার ধর্ম না, কিন্তু আমি বিশ্ববাসীকে বলতে চাই, আমার মুসলিম জাতিকে বলতে চাই যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, এই ধোঁকাবাজরাই জাতিকে শেষ করে দেবে, পঙ্গু করে দেবে ধর্ম ব্যবসায়ীরা। সাবধান থাকবে ওদের থেকে, ওরা ভয়ঙ্কর ধোঁকাবাজ, চোর। আচ্ছা, তাহলে এই যে জম আর জমি অর্থাৎ নারী পুরুষের যে গন্ধ খাওয়ার যে কাহিনীটা, এটা কোথায় পাইছেন এটা আপনি? এটা আছে ঋগ্বেদের নবম মণ্ডলের দশম সূক্তে। ঋগ্বেদের নবম মণ্ডলের দশম সূক্তে এই গন্ধর্ব ফল খাওয়ার কথা আছে। আর এখানে দুই নম্বর সূরা বাকারার তিরিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াত পড়লে পেয়ে যাবেন সেই গন্ধর্ব খাওয়ার কাহিনী, আদম হওয়ার কাহিনী, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন সৃষ্টির পূর্বের অবস্থা কেমন ছিল। সৃষ্টির পূর্বের অবস্থা কেমন ছিল সেই ব্যাপারে কি বলা আছে, সেটা হচ্ছে যে সৃষ্টির পূর্বের অবস্থা কিন্তু বেদ থেকে, বেদ থেকে বলতেছি আমি। সেকালে যা নেই তাও ছিল না, কিছুই ছিল না, শুধুমাত্র ঈশ্বর একা ছিলেন। বুঝছেন? এই যে আমরা বলি না, এই যে সূরা হাদিদের তিন নম্বর আয়াতে যে সৃষ্টির পূর্বে তিনি একাই ছিলেন আর কেউ ছিল না, তারপর তিনি চিন্তা করলেন সৃষ্টি করবো, তো একই কথা। তাহলে বেদ যা বলতেছে তারপরে তো কোরআন তো তাই বলতেছে। হ্যাঁ, এখন সমস্যা হয়েছে কি, যদি মনে করেন যে এই বেদ যদি হুম এই বেদ যদি আর কোরআন যদি কেউ জেনে যায় তাহলে সাড়ে সর্বনাশ। এই দুইটা এই দুইটা বা এই চারটা ছয়টা যদি একসাথে কেউ জেনে যায়, এই এই ধর্মগুলো যদি কেউ জেনে যায় তাহলে সর্বনাশ, সর্বনাশ। ধর্ম ব্যবসায়ীদের কি পেটে লাথি পড়ে যাবে। হুম, এই জন্য এই চোরেরা অর্থাৎ এই আলেম চোরারা এই প্রকৃত সত্য মানুষকে জানতে দেয় না। এই বাইবেলের সাথে কোরআনের আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট মিল আছে, সব আছে। কেউ যদি দেখে তাহলে সর্বনাশ। আচ্ছা যাক, তাহলে সৃষ্টির পূর্বে কেউ ছিল না, কিছুই ছিল না, ঈশ্বর একাই ছিলেন, যেটা আছে সূরা হাদিদের তিন নম্বর আয়াতে।
তিনি আদিতে ছিলেন, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার, তিনি নিরাকার, আবার তাতে সব লীন হয়ে যাবে। ক্লিয়ার? এটা হাদিস খুলে দেখেন। আচ্ছা গেল, সব আছে। আজকে আমি সিক্রেট আউট করে দেবো, মানে সত্য প্রকাশ করে দেবো। তবে আমার ভাইদের সাথে যাতে তারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করে। এ যে জ্যোতি, এ যে জ্যোতি, এরই নাম কেশি। সৃষ্টিকর্তার রূপ হলো জ্যোতিময়। কোথায় পাইছেন এটা? এটা আছে ঋগ্বেদের মানে প্রথম খণ্ড, চারটে খণ্ড তো, ঋক, সাম, যজু, অথর্ব। তো প্রথম খণ্ডের নবম মণ্ডল, ঋগ্বেদের নবম মণ্ডলের একশো ছত্রিশ সূক্তে। ক্লিয়ার? তাহলে আজকে ও আর এই যে ইসে কোরআনে, কোরআনে কোথায় আছে? কোরআনে সূরা নূরের পঁচিশ নম্বর অধ্যায়ে বলা হয়েছে যে আল্লাহ আছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। তাহলে এ যে জ্যোতি, এ কথাটা বলা আছে ঋগ্বেদের নবমণ্ডলে একশো ছত্রিশ সূক্তে, আর কোরআনের কত? সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতে যে আল্লাহ আকাশ ও পৃথিবীর জ্যোতি। তাহলে এরা কি একই কথা বলছে না? হুম, একই কথা বলছে, এ দুইজনে একই কথা বলছে। এটা যদি জানাজানি হয়ে যায় তাহলে হাড়ে হাড়ি ভাঙা হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে, ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে। আবার এরাও কিন্তু একই কথা বলে, এই যে এ একই কথা বলে যে ঈশ্বর জ্যোতিময়। এরা সবাই বলেছে একই কথা, ঈশ্বর জ্যোতিময়। আবার এই যে যে ভগবত গীতা, এখানে আঠারোটা অধ্যায় আছে, আঠারোটা ধাপ আছে, পর্ব আছে। তো আঠারোটা পর্বের এগারোতম পর্বের আট নম্বর শ্লোকে বলা আছে ঈশ্বর আছেন সহস্র সূর্যের ন্যায় জ্যোতিময়। তার মানে কি? তাহলে কোরআন যা বলছে সেই কথাই বাইবেল বলছে, এবং বাইবেলের আগে আরও তিনটা গ্রন্থ তারাও বলছে, বেদেও সেই জ্যোতির্ময় কথা বলছে এবং বেদও সেই কথা বলছে। আজকে আপাতত এই কটা, তাই না? আপনারা আমার সাথে থাকবেন। পৃথিবীতে, পৃথিবীর ইতিহাসে আমার মতো এত ধর্ম নিয়ে কেউ আলোচনা করছে কিনা আমি জানি না, এবং ভবিষ্যতে করবো কিনা জানি না। আমার কাছে আরও আছে, আপনি যদি শত শত ধর্মের আলোচনা চান, আমার এখানে নোট আছে একটা, কত একশো একশো বিশটা ধর্মের, কই গেল সেটা, যাক এটা আমি আপনাদেরকে ধাপে ধাপে শোনাবো, আপনারা আমার সাথে থাকবেন, ঠিক আছে?
কোনো ধর্মের প্রতি কিন্তু আমার কোনো হিংসা বিদ্বেষ ঘৃণা নাই। আমরা একই মানুষ, কিন্তু মানুষের মধ্যে কেন এত বিভেদ, সেই জিনিসটা আমি খুঁজতে গিয়ে এই তথ্যগুলো জেনেছি যে all religion are equal, there is no difference man to man. তো আমার একটা দাবি থাকবে, সেটা হচ্ছে যে যেহেতু বয়সের দিক থেকে কত বিশ লক্ষ বছর, তাই না? বিশ লক্ষ বছর আগে যখন প্রথম সৃষ্টি হয় মানুষ, তখন থেকে যে সমস্ত কাহিনী সেগুলো এটা ব্যাপক আকারে প্রচুর আছে কিন্তু এখানে তথ্যপত্র, ঠিক আছে? আমার মনে হয় কোরআনে যা আছে তার চেয়ে প্রায় তিন চার গুণ বেশি আছে, ঠিক আছে? অতএব আসুন আমরা এই ধর্ম নিয়ে ভণ্ডামি ছেড়ে দিই, হ্যাঁ, ধর্ম নিয়ে ছেড়ে নিয়ে আমরা আসল ধর্মে যাই, আমরা মানবতার ধর্মে যাই, মানুষকে ভালোবাসি। আল্লাহ সে কথাই বলছে যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, এটা হচ্ছে কোরআনের কথা। আর বৌদ্ধ ধর্ম বলা হচ্ছে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবী সে ঈশ্বর, এই কথা সব ধর্মেরই কথা। হ্যাঁ, প্রত্যেকটা ধর্মই সুন্দর, কিন্তু আমরা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি। হুম, ধর্ম শান্তির কথা বললেও সেই ধর্ম নিয়ে আমরা করি সবচেয়ে বেশি অশান্তি, ঠিক আছে? এটা করা যাবে না। এরপরে আমি আরও ধাপে ধাপে আপনাদেরকে শোনার চেষ্টা করবো, ছোটো ছোটো আকারে ভিডিও করে, আপনারা আমার সাথে থাকবেন। এটা প্রথম পর্ব গেল বেদ বাইবেল কোরআনের।